যে ডিফেক্টো গভর্নমেন্ট হচ্ছে বিএনপি এই মুহূর্তে। সরকার আসলে যে সচিবালয় এবং যে প্রশাসন, মাঠ পর্যায়ে যে প্রশাসন, সেই প্রশাসনের কর্তা বিএনপির সমর্থিত লোকেরাই। এনসিপিকে কিংস পার্টি বলছে, কিন্তু আমার কাছে মনে হয় না যে এটা একটা কিংস পার্টি। কারণটা বলে, জিয়াউর রহমানের সময়, হ্যাঁ, তো যখন বিএনপি সৃষ্টি হয়েছিল, এটা তো একটা কিংস পার্টি ছিল একেবারে পরিষ্কারভাবে। জাতীয় পার্টির কথা যদি বলি, সেটাও কিংস পার্টি ছিল। এরশাদ সরকার থাকাকালীন সময়ে তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন এই জাতীয় পার্টির সৃষ্টি হয়েছিল। কিন্তু বর্তমান সময়ে ইউনূস সাহেব সেই সুযোগটা কিন্তু দেয়নি যে রাজনৈতিক দল গঠন করার জন্য যে ধরনের বিএনপি গঠনের সময় যে এরকম পরিবেশে যেভাবে করা হয়েছিল, কিংবা জাতীয় পার্টি সৃষ্টির সময় যেভাবে দল গঠন করা হয়েছে, সেটা কিন্তু এটা কখনই এটা হয়নি। এখন যদি বলি যে একটা দলের প্রতি পক্ষপাতিত্ব, আমি বলবো যে আসলে না, এনসিপির প্রতি না, আসলে সুযোগ সুবিধাটা সবচেয়ে বেশি পাচ্ছে বিএনপি। কারণটা বলি, কারণটা হচ্ছে যে আমাদের যে আইন প্রাঙ্গণগুলো আছে, সুপ্রিম কোর্ট বলে, হাইকোর্ট, জজ কোর্টগুলো, সমস্ত জায়গায় যত আইন কর্মকর্তা, সমস্ত আইন কর্মকর্তাই মূলত বিএনপির, দুই একজন বাদ দিয়ে জামাতের। কিন্তু এখানে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তারা তো সবাই বিএনপির। আবার যদি বলি যে ডিসি নিয়োগ, ইউএনও নিয়োগ, প্রায় সব ডিসি ইউএনও বিএনপির। থানা কর্মকর্তা, প্রায় সব থানা কর্মকর্তা বিএনপির। এখন তিনজন এমপি, তিনজন মিনিস্টার আছেন, একটা সংস্থাপন মিনিস্টার, বলি আইন উপদেষ্টা, এরা তিনজনে কিন্তু বিএনপি পন্থী। বিশেষ করে অর্থ উপদেষ্টা, অর্থ উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা করার জন্য বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল, বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল, তাকে প্রধান উপদেষ্টা করার কথা বলা হয়েছিল, কিন্তু সেটা প্রধান উপদেষ্টা করা হয়নি সেই সময়, কিন্তু তাকে মন্ত্রিত্ব উপদেষ্টা করা হয়েছে। যেহেতু ছাত্রদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে করার জন্য বলা হয়েছিল, বিশেষভাবে ডক্টর ইউনূস ছিলেন, কিন্তু তাদের যে মনোনীত উপদেষ্টা এখনো কিন্তু তিনজন আছে একেবারে সুস্পষ্টভাবেই। এখানে যে পক্ষপাতিত্ব হচ্ছে এটা আমি কখনই বলবো না, কারণ সংস্থাপন মন্ত্রণালয়, যে সংস্থাপন মন্ত্রণালয় বিভিন্ন নিয়োগ দেওয়া হয়, নিয়োগের ক্ষেত্রে যে আপনার সচিবালয় বলেন, থানার কথা বললাম, জেলা ডিসির কথা বললাম, ইউনোর কথা বললাম, সেখানে তো বিএনপির প্রাধান্য। এখানে শুধুমাত্র দুজন উপদেষ্টা আছে, সেই উপদেষ্টা দুজনও কিন্তু বলছে যে আমরা, একজন বলেছে যে আমরা কোন দল করব, কোন দলে যাব, আমরা এখনো নিশ্চিত না, এখনো আমরা সেভাবে আমরা সিদ্ধান্ত নেইনি। এমন হতে পারে যে তিনি বিএনপিতেও যোগদান করতে পারেন, যে ভূঁইয়ার কথা বলছে, আসিফ ভূঁইয়ার কথা বলছে, তো এটা তো হতে পারে। এখন একজন উপদেষ্টা তো পদত্যাগ করেছে, এটা তো পরিষ্কার, এবং তিনি পদত্যাগ করেই তার দল গঠন করেছেন। কাজে এখানে তো কিংস পার্টি এনসিপিকে বলা কেউ কেউ বলেছেন, কিন্তু আমি এটা মানতে রাজি না, কোনোভাবেই না। বরঞ্চ সুযোগ সুবিধা মূলত পাচ্ছে বিএনপি, এবং আমি বলি যে ডিফেক্টো গভর্নমেন্ট হচ্ছে বিএনপি এই মুহূর্তে। সরকার আসলে যে সচিবালয় এবং যে প্রশাসন, মাঠ পর্যায়ে যে প্রশাসন, সেই প্রশাসনের কর্তা বিএনপির সমর্থিত লোকেরাই অবস্থান করছে। কাজেই মূল যেটা বিএনপি চালাচ্ছে বলে আমি মনে করি।